তিনি বুঝে গিয়েছিলেন যে এরা সবাই একই দুর্নীতির পথে। তিনি মনে মনে ঠিক করলেন, এদের শিক্ষা দিতেই হবে, কিন্তু তার আগে তাদের পুরো কুকীর্তি দেখতে হবে। তারপর থানা থেকে বেরিয়ে কিছুক্ষণ ভাবলেন। তারপর মোবাইল বের করে তার আইপিএস এবং আইএএস অফিসারদের ফোন করে বললেন, আমি এই থানায় আছি, আপনারা আমার গাড়ি নিয়ে আসুন। এই বলে তিনি আবার থানায় ঢুকলেন। বিকাশ তাকে দেখে চিৎকার করে বললেন, এই মেয়ে আবার এসেছে? তোর বোঝা যায় না? এবার তোকে শিক্ষা দেব, এখন তোকে জেলে পড়তে হবে। অনন্যা নির্ভয়ে দীর্ঘন্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বললেন, স্যার, আমি শুধু রিপোর্ট লেখাতে চাই, আপনি রিপোর্ট নথিভুক্ত করুন। আপনারা যদি জনতার সঙ্গে এমন ব্যবহার করেন, তাহলে আমরা ন্যায়ের আশা কার কাছে করব? কিন্তু বিকাশ আবার একই কথা বলতে লাগলেন, আমি বলেছি না, রিপোর্ট লেখাতে হলে পাঁচ হাজার টাকা বের কর, টাকা ছাড়া এখানে কিছুই হবে না। বারবার বিরক্ত করিস না, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। অনন্যা মনে মনে ভাবছিলেন, এরা কত নিচে নেমে গেছে, এদের এটাও জানা নেই যে একজন মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। তিনি হালকা হাসি দিয়ে বললেন, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করার জন্য জনতার কাছ থেকে টাকা নিতে হবে। আপনি স্পষ্টভাবে আইন ভাঙছেন। যদি আপনি রিপোর্ট নথিভুক্ত না করেন, তাহলে আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় অফিসার মনে করেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই যে আপনার সঙ্গে এরপর কি হতে চলেছে। এই কথা শুনে বিকাশ খুব রেগে গেলেন। তিনি দুজন কনস্টেবলকে ইশারা করে আদেশ দিলেন, এই মেয়েকে বাইরে নিয়ে যাও আর শিক্ষা দাও। এই এভাবে যাবে না। দুজন কনস্টেবল অনন্যার দিকে এগিয়ে এসেছিলেন, হাত ধরতে যাচ্ছিলেন। তখনই থানার দরজা থেকে একটি কড়া কণ্ঠ ভেসে এলো, থামো। সবার চোখ দরজার দিকে ঘুরে গেল। সেখানে দাঁড়িয়েছিলেন আইএস এবং আইপিএস অফিসারদের একটি দল, যারা ডিএম অনন্যাকে ডাকতে এসেছিলেন। তাদের পেছনে আরও কিছু সিনিয়র পুলিশ অফিসার ছিলেন। তাদের মধ্যে একজন রেগে বিকাশ চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, বেহায়া ইন্সপেক্টর, এটা কি করছো তুমি? এখনই তোমার ইউনিফর্ম খুলে ফেলা হবে এবং সারা জীবন জেলে পৌঁছবে। এই শুনে বিকাশের হাত পা কাঁপতে লাগল, তার কপাল থেকে ঘাম ঝরতে লাগল। হকলাতে হকলাতে তিনি বলতে চাইলেন, স্যার, এই মেয়ে। কিন্তু তার কথা শেষ হবার আগেই অনন্যা এগিয়ে এলেন। তার মুখে এখন আরও তেজ এবং দৃঢ়তা ফুটে উঠেছিল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, চুপ করো বিকাশ, আমি কোনো মেয়ে নই, আমি এই জেলার dm. আমি নিজের চোখে দেখেছি এখানে সাধারণ মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করা হয়। তোমার মনে হয় এই থানা তোমার ব্যক্তিগত জাগির? এখন বুঝবে আসল আইন কি। থানার পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। কনস্টেবলরা একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল। যে দুজন কনস্টেবল এইমাত্র অনন্যাকে ধরতে চেয়েছিল, তারা ভয়ে পিছিয়ে গেল।
আইএস অফিসার রেগে টেবিলে জোরে হাত মেরে আদেশ দিলেন, কনস্টেবল, এখনই ইন্সপেক্টর বিকাশকে হেফাজতে নাও। এক মুহূর্তের দেরিও বরদাস্ত হবে না, নইলে পরিণাম তুমি জানো। পুরো থানা নীরবে ডুবে গেল। যে বিকাশ কিছুক্ষণ আগে সিংহের মতো গর্জন করছিল, সে এখন হাত জোড়ো করে কাকুতি মিনতি করছিল। তিনি অনন্যার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, একটা সুযোগ দিন, আমার চাকরি চলে যাবে। কিন্তু অনন্যার চোখে জড়া মায়া ছিল না। তিনি ঠান্ডা এবং কঠোর স্বরে বললেন, ভুল তখনই ভুল হয় যখন তা একবার হয়। তোমার অপরাধ দেবাশিসের হাতে হাত কড়া করিয়ে দিল। দেবাশিস বেচারা ভয় কাঁপছিল। কাকুতি মিনতি করে বলল, ম্যাডাম, প্লিজ মাফ করে দিন, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। কিন্তু অনন্যা তার কথা মাঝপথে থামিয়ে বললেন, আইন কারো পরিচয় জিজ্ঞাসা করে না ইন্সপেক্টর। তোমার মাফের দ্বারা জনতার কষ্ট কমবে না। এখন আদালত সিদ্ধান্ত নেবে। পুরো থানা শুনছিল। প্রথমবার সবার মনে এই কথা গেথে গেল যে এই জেলায় যে কেউ জনতার উপর অত্যাচার করবে, তার জায়গা শুধু জেলের পেছনে। বিকাশ চৌধুরী এবং দেবাশিসকে হাতকড়া পুড়িয়ে বাইরে আনা হল। বাইরে দাঁড়ানো ভিড়ে হট্টগোল শুরু হয়ে গেল। লোকজন ফিসফিস করে বলাবলি করছিল। বিশ্বাসই হচ্ছিল না যে জেলার দুই বড় অফিসার আজ আইনের চালা আটকা করেছেন। আইপিএস অফিসার মিডিয়াকে স্পষ্ট বললেন, এখন থেকে এই জেলায় দাদাগিরি নয়, আইন চলবে। পুলিশ হোক, নেতা হোক বা সাধারণ মানুষ, ভুল করলে শাস্তি পাবে। ভিড় তালি বাজাল। কেউ কেউ মোবাইলে ভিডিও করছিল, যেন এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। কনস্টেবলরা দুজনকে জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। জেলের গেটে গাড়ি থামতেই জেলার নিজে বাইরে এলেন। অনন্যা এবং আইপিএস অফিসার আদেশ দিলেন, এদের কয়েদি বানাও, আজ থেকে এরা অফিসার নয়, অপরাধী। তারপর দুজনের ইউনিফর্ম খুলে ফেলা হল এবং সাদা কয়েদির পোশাক পরানো হল। তাদের মুখে লজ্জা, রাগ এবং পশ্চাতাপ একসঙ্গে ফুটে উঠেছিল। লোহার শিকের পেছনে ঠেলে দেওয়া হলে বিকাশ চৌধুরী কাঁদতে লাগলেন। দেবাশিস বড় করে বললেন, যদি সেদিন চড় না মারতাম, তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না।